আসসালামু আলাইকুম। ছায়াপথের অনুসন্ধানের আজকের এই এপিসোডে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আরবের অবস্থা, তার শিশুকাল এবং জন্ম পরিচয় সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আরবের লোকেরা নানা পাপ কাজে লিপ্ত ছিল। মারামারি, কাটাকাটি, ঝগড়া ফাসাদ, যুদ্ধ বিগ্রহ, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, মদ, জুয়া ইত্যাদি নিয়ে তারা মেতেছিল। এক আল্লাহকে ভুলে তারা নানা দেবদেবীর মূর্তি বানিয়ে পূজা করত। পবিত্র কাবায় তারা মূর্তিতে ভরে রেখেছিল। কাবা প্রাঙ্গণে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল। তখন বাজারে পণ্যের মতো মানুষ বেচাকেনা হতো। মনিবরা দাস দাসীদের প্রতি অমানবিক অত্যাচার করত। পরিবারের ও সমাজে নারীদের কোনো মান সম্মান বা অধিকার ছিল না। সেই সময় কন্যা শিশু জন্মগ্রহণ করা পিতামাতার জন্য খুবই অপমানের বিষয় ছিল। মেয়ে শিশুদের নিষ্ঠুরভাবে জীবন্ত মাটিতে পুঁতে রাখা হতো। তাদের আচার আচরণ ছিল বর্বর ও মানবতা বিরোধী। এই সময় মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। মদ পান, জুয়া খেলা, সুদ, ব্যভিচার ছিল তখনকার লোকের নিত্য নৈমিত্তিক ব্যাপার। কুসংস্কার ও পাপের অতলতলে নিমজ্জিত ছিল তারা। সেই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়া বা মূর্খতার যুগ। মানবতার এই চরম দুর্দিনে আল্লাহ তাআলা তার বন্ধু সর্বকালের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন বিশ্ব মানবতার শান্তিদূত হিসেবে, পথহারা মানুষকে সত্য, সুন্দর ধর্ম ও ন্যায়ের পথে পরিচালনা করার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আওয়াল মাসের বারো তারিখ সোমবার মক্কায় বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা, তার দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। জন্মের পর তার নাম রাখা হয় মুহাম্মদ এবং আহম্মদ। তার জন্মের পূর্বেই পিতা আব্দুল্লাহ মারা যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর চাচা আবু লাহাবের দাসী শোয়েবা তাকে মাতৃস্নেহে লালন পালন করে। তারপর তখনকার সম্ভ্রান্ত কুরাইশ বংশের প্রথা অনুসারে বানু সাদ গোত্রের বেদুইন মহিলা হালিমার হাতে তার লালন পালনের ভার দেওয়া হয়। শোয়েবা যদিও তাকে অল্পদিন লালন পালন করেছেন, তবুও তিনি প্রথম দুধমাতা ও তার পরিবারের প্রতি খুব কৃতজ্ঞ ছিলেন। অনেকদিন পরেও তাদের খোঁজ খবর নিয়েছেন এবং উপহার উপঢৌকন দিয়েছেন। পাঁচ বছর পর্যন্ত বিবি হালিমা নিজের সন্তানের মতো শিশু মুহাম্মদকে লালন পালন করেন। এই সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রে ইনসাফ ও ত্যাগের একটি অনুপম দৃষ্টান্ত ফুটে ওঠে। তিনি হালিমার একটি স্তন্য থেকে দুধ পান করতেন, অন্যটি দুধভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। তিনি বেদুইন পরিবারের থেকে ভাষা শিখতেন এবং মরুভূমির মুক্ত পরিবেশে সুস্বাস্থ্যের অধিকারী হন। পাঁচ বছর বয়সে তিনি মা আমিনার কোলে ফিরে আসেন।
আদর সোহাগে মা তাকে লালন পালন করতে থাকেন, কিন্তু মায়ের আদর তার কপালে বেশি দিন স্থায়ী হল না। ছয় বছর বয়সে তার মাও ইন্তেকাল করেন। এবার তিনি পিতা মাতা দুজনকে হারিয়ে এতিম হয়ে যান। এরপর তিনি দাদা আব্দুল মুত্তালিবের আদর স্নেহে লালিত পালিত হতে থাকেন। কিন্তু আট বছর বয়সে তার দাদা মারা যান। এরপর তিনি চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হতে থাকেন। আবু তালিবের আর্থিক অবস্থা ভালো ছিল না। কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কর্মঠ, কারো গোলগ্রহ হয়ে থাকা তিনি পছন্দ করতেন না। তিনি চাচার অসচ্ছল পরিবারে নানাভাবে সাহায্য করতেন। বাড়তি আয়ের জন্য তিনি রাখালদের সাথে ছাগল মেষ চড়াতেন। রাখাল বালকদের জন্য তিনি ছিলেন আদর্শ। তাদের সাথে তিনি সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখতেন। রাখালদের মধ্যে ঝগড়া বিবাদ হলে তিনি বিচারকের ভূমিকা পালন করতেন। তিনি চাচার ব্যবসা বাণিজ্য সাহায্য করতেন। একবার চাচার সাথে ব্যবসার উপলক্ষে তিনি সিরিয়াও গিয়েছিলেন। এ সময় বহিরা নামক এক পাদ্রী তার সাথে দেখা হয়। বহিরা তাকে অসাধারণ বালক বলে মন্তব্য করেন এবং শেষ নবী বলে ভবিষ্যৎবাণী করেন। তিনি আবু তালিবকে তার ব্যাপারে সাবধানও করেন, কারণ শত্রুরা তার অনিষ্ট করতে পারে। সিরিয়া থেকে ফেরার পর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিজার যুদ্ধের বিভীষিকা প্রত্যক্ষ করে আঁতকে উঠেন। ওকাজ মেলায় জুয়া খেলাকে কেন্দ্র করে এই যুদ্ধ হয়েছিল। কায়াস গোত্র অন্যায়ভাবে এই যুদ্ধ কুরাইশদের উপর চাপিয়ে দিয়েছিল। এই জন্যকে হারবুল ফিজার বা অন্যায় সমর বলা হয়। এই যুদ্ধ চলে একটানা পাঁচ বছর। অনেক মানুষ আহত নিহত হলো। যুদ্ধের বিভীষিকাময় করুণ দৃশ্য দেখে আহতদের করুণ আর্তনাদে তার কোমল হৃদয় কেঁদে উঠল। তিনি অস্থির হয়ে পড়লেন। তিনি শান্তিকামী উৎসাহী যুবক বন্ধুদের নিয়ে হিলফুল ফুজুল নামের একটি শান্তি সংঘ গঠন করলেন। এই সংঘের উদ্দেশ্য ছিল আর্তের সেবা করা, অত্যাচারীকে প্রতিরোধ করা, অত্যাচারিতকে সাহায্য করা, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং গোত্রে গোত্রে সম্প্রীতি বজায় রাখা ইত্যাদি। তিনি তার প্রচেষ্টায় অনেক সফলতা লাভ করেন। সেদিনকার শান্তি সংঘের আদর্শে উজ্জীবিত হয়ে আজও আমাদের সব কিশোর এ ধরনের মহৎ কাজে নিয়োজিত করতে পারে। ইতিমধ্যেই সত্যবাদী, বিশ্বাসী, আমানতদার, বিচক্ষণ, পরোপকারী, শান্তিকামী যুবক হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে। আপন পর সকলেই তাকে আস-সাদিক মানে সত্যবাদী, আল আমিন মানে বিশ্বাসী উপাধিতে ভূষিত করল। তার কাছে ধন সম্পদ আমানত রাখতে লাগলো। তাই আমাদের সকলের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজে ইনসাফ ও মানবতা ও ন্যায় প্রতিষ্ঠা করা। পরবর্তী ভিডিওতে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ, ইসলাম প্রচার এবং নবুয়ত লাভ সম্পর্কে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।